কত হিজরি হতে এই পবিত্র রমজান মাসে রোজা রাখা শুরু হয়েছে জানেন? একটু কথা বলতে হবে। আপনারা কিছু বলবেন, আমি কিছু বলবো, একটু মিলে জুলে আলোচনা করব। আজকে সারা মুসলিম জাহানে যে পবিত্র একটি মাসে রোজা পালন করা হলো, এই রোজা রাখা কত বছর হতে শুরু হয়েছে? মক্কা শরীফ হতে না মদিনা শরীফ হতে? কেউ জানেন? জানেন না। আমরা রোজা রাখছি। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, যদি একজন মিডিয়া এসে আপনাকে জিজ্ঞাসা করে যে রোজাটা কত বছর থেকে রাখছেন, কত বছর হতে ফরজ করা হয়েছে, তো যদি বলতে না পারেন তা একটু কেমন দেখায় না? আজিজানে মোহতারাম, দু চারটি কথা বলি, যদিও রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। অবহেলিতভাবে অলসতার মাধ্যমে আমরা পবিত্র রমজান মাসকে বিদায় দিয়েছি। যারা ধর্মপরায়ণ মানুষ, যারা ধর্মভীরু মানুষ, এই পবিত্র রমজান মাসকে বিদায় দিতে তাদের হৃদয় বিগলিত হয়ে চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হয়েছে। যেই দিন ইমাম মিম্বারে দাঁড়িয়ে আল বিদার খুতবা দিয়েছেন, 29 তারিখে যেই দিন চাঁদ হওয়ার সংবাদ এসেছে, মুমিনদের প্রাণ কেঁদেছে। ঠিক না বেঠিক? জি, এই যে রহমতের মাসে খাদ্যের যে স্বাদ, পানির যে স্বাদ, এগুলি সব আমরা আনন্দ চিত্তে অনুধাবন করেছি, করিনি? জি, সারাদিন রোজা রেখেছি, অথচ কোনো ক্লান্তি বোধ আসেনি। যেমনই বৈকাল হয়ে গিয়েছে, একটা আনন্দের আবহাওয়া মানুষের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। পেঁয়াজি কিনা, ঝালবড়া কিনা, ফল ফ্রুট কিনা, না কি বলছেন? হ্যাঁ, গরিব মানুষ বলেন আর ধনী বলেন, সকলের মধ্যে।
এত গুরুত্বপূর্ণ মাস ছিল, এমন তাৎপর্যপূর্ণ মাস, মাহাত্ম্যপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতময় মাস, আত্মশুদ্ধির মাস, আত্মসংযমের মাস, ধৈর্য ধারণ করার মাস আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন। আজকে সেই মাসকে বিদায় করেছি। একটি মাত্র হাদিসে কারিমা আপনাদেরকে বলি, যে হাদিসটি বুখারী শরীফ প্রথম খণ্ড ভারতীয় প্রিন্ট 255 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। হাদিসের রাবি বর্ণনাকারী বিশুদ্ধ সনদের হাদিস। হাদিসের রাবি বর্ণনাকারী সৈয়দনা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন একজন উচ্চাঙ্গের সাহাবী যে সাহাবী সমস্ত সাহাবীদের মধ্যে সর্বাপেক্ষা সর্বাধিক হাদিস শরীফ বর্ণনা করেছেন। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? একটু জোরে বলেন না। যত সাহাবী হাদিস শরীফ বর্ণনা করেছেন তাদের মধ্যে সব থেকে বেশি সর্বাধিক হাদিস শরীফ বর্ণনা করেছেন তার নাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে থাকবে না? থাকবে। কিছু ব্রেনে সেভ রাখতে হবে। যদি আপনাকে ইসলামিক কুইজ হিসাবে জিজ্ঞাসা করা হয় যে সমস্ত সাহাবীদের মধ্যে কোন সাহাবী সব থেকে বেশি হাদিস শরীফ বর্ণনা করেছেন, তার নাম কি? একটা ইসলামিক কুইজ, অ্যান্সার কি হবে? কি বললাম নাম? বলছেন না যে হযরত, আমার সঙ্গে সঙ্গে বলেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পোতা যদি হয় তো নাম রাখিয়েন, নাতি হলে নাম রাখিয়েন, ছেলে হলে নাম রাখিয়েন, সাহাবীর নামে নাম। এমন একজন সাহাবী ছিলেন যে তিনি জীবনে 12,000 রাকাত করে নামাজ আদায় করতেন। জোরে বলা যাবে না একটু? কত রাকাত বললাম?
12,000 রাকাত। পবিত্র রমজান মাসে আমরা তারাবির নামাজ পড়লাম কত রাকাত? 20 রাকাত। কত রাকাত? 20 রাকাত। তো 20 রাকাত তারাবি পড়তে আমরা ক্লান্ত হয়ে যেতেছিলাম। ইমাম সাহেবকে একটু চেতন করতে হয়, আপনারা হয়তো করেন না। এমন এমন জায়গা আপনার দেখলাম রমজান মাসে সে 5G বরাবর, 6G বরাবর, না আপনার রুকু হয়, না আপনার সাজদা হয়, না রুকুর তাসবিহ হয়, না সাজদার তাসবিহ হয়। উঠক বৈঠক করাটা কেবলমাত্র হয়, নামাজ এটা হয় না। এটাই যে 6GB বা 5G চলছে, এ হচ্ছে আপনার উঠক বৈঠক করা, তার মানে একটা খেলা। নামাজ তো নামাজের মতো পড়তে হবে না, কি বলছেন? তবে একটু বেশি রাকাত নামাজ, আমাদের পরিশ্রম করার শরীর একটু একটু গতি হবে, কিন্তু তাই বলে যদি ফরজ আদায় না হয়, ওয়াজিব আদায় যদি না হয়, সুন্নাত আদায় যদি না হয়, তো আপনার নামাজ হবে? হ্যাঁ, তাহলে উঠক বৈঠক করে কোনো লাভ হবে না। কেমন করে নামাজ পড়াতে হবে, যিনি ইমাম তিনি তো সচেতন, তিনি তো জানেন যে আমাকে এইভাবে নামাজটা পড়ালে আমার নামাজটি হবে। কিন্তু এখন ইমামকে যদি চিমটি কাটতে থাকেন তো বেচারা কি করবে? দেখছে যে সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার মুসল্লির কথা যদি শুনে না পড়ায় নামাজ হোক আর না হোক, না হলে আমাকে আগামীতে হয়তো টিকিট কাটতে হবে। 20 রাকাত তারাবি পড়তে আমরা ক্লান্ত। আবার এক শ্রেণীর নামাজ চোর বেরিয়েছে, ওরা 20 রাকাত পড়ে না, ও বলছে 8 রাকাত। এরকম নামাজ চোর আছে যে তারাবির নামাজ 8 রাকাত পড়ে, 20 রাকাত না। আজিজানে মহতারাম, আলহামদুলিল্লাহ আমরা মসলা মুতাবিক রমজান মাসে 20 রাকাত করে তারাবির নামাজ আদায় করেছি। একটা এবাদতের মাস ছিল। আর আবু হুরাইরা 12,000 রাকাত করে নামাজ পড়তেন। কেমন করে পড়তেন আমি আপনাকে বুঝাতে পারবো না, একটু ভালো করে মনোযোগ সহকারে শোনেন। জালসা করা হয়, এক নম্বরে হলো চাঁদা, আর দ্বিতীয় নম্বরে হলো কিছু কোরআন হাদিসের আলোকে কিছু অজানা বিষয়কে জানা।
সুর শোনা নয়, কিন্তু মানুষ মনে করছে যে সুর শোনাটাই হচ্ছে জালসা। কোরআন হাদিসের আলোচনা হবে, আপনি কিছু শরীয়তের বিধি বিধান, নিয়মাবলী, আহকাম আরকান হাদিস ও কোরআনের আলোকে জানবেন এবং জানার পর আমল করবেন। এই জন্য জালসা। আপনি জালসা না করে গ্রামে যদি কমিটি বৃন্দ বেরিয়ে যেতেন তো মনে হয় এর চেয়ে বেশি মনে হয় চাঁদা হবে, নাকি বলছেন? নসিপুর বড় মসজিদ তিনতলা হয়েছে, একটিও জালসা হয়নি। কমিটি বেরিয়ে যায়, গ্রামে বেরিয়ে যায়, যে যেমন ব্যক্তি তাকে তেমন চেক কেটে দিল। যে 20,000 টাকার মতন তাকে 20,000, যে 1 লাখ টাকার মতন তাকে 1 লাখ টাকা, যে 500 টাকার মতন তাকে 500 টাকা। এইভাবে চেক কেটে দিয়ে আপনার তিনতলা মসজিদ নসিপুর বড় মসজিদ হয়ে গিয়েছে। কিছু কাজ হয়তো তিনতলার বাকি আছে। তা আপনারাও করলে এরকম পারেন, কিন্তু এতে উপকার কি? কে কিছু চাঁদাও হবে আর কিছু কোরআন হাদিসের আলোচনাও শোনা হবে, সওয়াব হবে, নেকি হবে। তো বুঝানো আমার পক্ষে সম্ভব নয়। কেন? যেটা আবু হুরাইরার জীবনের জ্বলন্ত কারামাত ছিল। কারামাত, আর কারামাত কার নাম? কারামাতের নিকটে জ্ঞান চলে না, বিজ্ঞান চলে না, যুক্তি চলে না, বুদ্ধি চলে না। যেখানে যার জ্ঞান কাজ করে না তারই নাম হলো কারামাত, তারই নাম হলো কারামাত। এটা অলৌকিক একটি তার কর্ম, খোদা প্রদত্ত শক্তিতে। 12,000 রাকাত করে নামাজ আদায় করতেন। এ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস শরীফ বর্ণনা দিচ্ছেন, ইজা দাখালা রমাদান, যখন পবিত্র রমজান মাসের চাঁদ উদিত হয়, রমজান মাস আরম্ভ হয়, তো আল্লাহর নবী বলেন ফুতিহাত আবু আবু সামা, তো আল্লাহ তাআলা আকাশের দরজাগুলিকে খুলে দেন। একবার সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আকাশের দরজাগুলিকে খুলে দেন। অফির বাইতিন ফুতিহাত আবু আবুল জান্নাহ ও গুল্লিকাত আবু আবু জাহান্নাম ও সুলসিলাতি শায়াতিন ও ফি রাওয়াইতিন ফুতিহাত আবু আবুর রহমা, রাওয়াহুল বুখারী। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, যখন রমজান মাস আরম্ভ হয় তো আল্লাহ তাআলা আকাশের দরজাগুলিকে খুলে দেন। আকাশ কয়টি? আকাশ কয়টি?
জানেন না? জালসা প্রতি বছরই হয়। আমার স্নেহাশিস মাওলানা সাইফুল্লাহ লস্কর আপনাদের গ্রামে দীর্ঘদিন ধরে আছে। আকাশের স্তর হলো 7টি। আকাশের স্তর কয়টি বললাম? 7টি। আকাশের স্তর 7টি, 7টি আকাশ। এই প্রথম আকাশের দূরত্ব জমিন থেকে, এই পৃথিবী থেকে, এই পৃথিবীর সমতল থেকে প্রথম আকাশের দূরত্ব হলো মিডিয়াম উটের চালে যদি চলা যায় তবে 500 বছর সময় লাগবে। কত বছর বললাম? 500 বছর সময় লাগবে যদি এই সমতল ভূমি থেকে ঊর্ধ্ব আকাশে যদি যাওয়া যায়, প্রথম আকাশে। যাকে মরুভূমির জাহাজ বলা হয়, উটকে মরুভূমির জাহাজ বলা হয়। একটি আকাশের প্রশস্ত হচ্ছে 500 বছরের পথ, আর একটি আকাশ থেকে দ্বিতীয় আকাশের দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। আর প্রতিটি আকাশের একটি করে দরজা আছে। আর এই সপ্তম আকাশের ওপরে হলো সিদরাতুল মুনতাহা। কথা বুঝছেন না? বুঝা যাচ্ছে? একটু হ্যাঁ না করেন না, কথা বুঝতে পারছেন না? সপ্তম আকাশ, তো প্রতিটি আকাশের একটি করে দরজা, যে দরজা আল্লাহ তাআলা আমাদের শাহানশাহে পয়গাম্বার দুনু জাহানের মালিক ও মুক্তার মহানবী যেদিন মেরাজ শরীফে যান, সেই দিন নবীর জন্য আকাশের দরজাগুলিকে খুলে দেওয়া হয়েছিল। আকাশের দরজা খুলে দেওয়া হয়েছিল, এই দরজা বন্ধ থাকে। আর যখন পবিত্র রমজান মাস আরম্ভ হয়, তো আল্লাহ তাআলা আকাশের দরজাগুলিকে খুলে দেন। অফি রিওয়ায়াতিন, দ্বিতীয় বর্ণনায় বলা হয়েছে যে আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের দরজাগুলিকে খুলে দেন। জান্নাতের কয়টি জান্নাত? 8টি জান্নাত। জান্নাত কয়টি? 8টি। আর আসমান কয়টি বললাম? 7টি। আজিজানে মোহতারাম, জান্নাতের দরজাগুলিকে আল্লাহ খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আর আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেন। ওয়া সুলসিলাতি শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন, আটক করে দেন। ওয়া ফি রিওয়ায়াতিন, আর দ্বিতীয় বর্ণনায় বলা হয়েছে ফুতিহাত আবওয়াবুর রহমা, আল্লাহ তাআলা রহমতের দরজাগুলিকে খুলে দেন।
এত গুরুত্বপূর্ণ মাস আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন, যে মাসে আল্লাহ আকাশের দরজা খুলে রেখেছিলেন, জাহান্নামের দরজা বন্ধ করে রেখেছিলেন, জান্নাতের দরজাকে খুলে রেখেছিলেন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রেখেছিলেন, রহমতের দরজাকে খুলে রেখেছিলেন। আর যেই দিন ঈদুল ফিতরের চাঁদ, শাওয়ালের চাঁদ দেখা গিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ আকাশের দরজাকে বন্ধ করে দিয়েছেন, জান্নাতের দরজাকে বন্ধ করে দিয়েছেন, জাহান্নামের দরজাকে খুলে দিয়েছেন। শয়তানকে যে আটক করে রেখেছিলেন তাকে খুলে দেওয়া হয়েছে, রহমতের দরজাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এ পবিত্র মাসের গুরুত্ব ছিল জি। সেই মাসকে আপনার আমরা অবহেলিত ভাবে বিদায় দিয়েছি। নাবি আমার এসেছিলেন কোথায়? মক্কা শরীফে না মদিনা শরীফে? নাবির জন্ম, নাবির আগমন, নাবির আবির্ভাব কোথায়? মক্কা শরীফে। নাবির আগমন কোথায়? একটু কথা বলেন না, তাহলে ব্রেনে সেভ হবে যে, একটু মুখে যদি বলেন ব্রেনে সেভ হবে। মক্কা শরীফে। নাবির পিতার বাড়ি ছিল কোথায়? মক্কা শরীফে। নবী আমার মক্কা শরীফে আসার পর 53টি বছর কাটিয়েছিলেন। কত বললাম? 53টি বছর কাটিয়েছিলেন। অর্থাৎ মক্কা শরীফে নবী 53টি বছর ছিলেন। আল্লাহর নির্দেশে হিজরত করে মদিনা শরীফ যান। আর মদিনা শরীফ যাওয়ার পর দ্বিতীয় হিজরি, অর্থাৎ হিজরি সনটা গণনা করা হয় যেদিন আমার নবী মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যান, সেই সময় থেকে হিজরি সন গণনা করা হয়। তো নবী যাওয়ার পর দ্বিতীয় হিজরি শাবান চাঁদের 10 তারিখে রোজা ফরজ করা হয়। একটু জোরে বলতে হবে। তাহলে রোজা ফরজ করা হয়েছে কত, কোথায়? মদিনা শরীফে। কোথায়? মদিনা শরীফে। কত হিজরিতে? 2 হিজরিতে। কত হিজরিতে? 2 হিজরিতে। কোন মাসে? শাবান মাসে, শবে বারাতের মাসে, হালুয়া রুটি খাওয়ার মাসে। আপনাদের দেশে শাবান মাসে হালুয়া রুটি খায় না? এই হালুয়া রুটি করেন না, করেন না?
রোজা রাখেন না, রাখেন না? জি। তো ওই হালুয়া রুটি খাওয়ার মাস শাবান মাসের কয় তারিখ বললাম? 10 তারিখ। কয় তারিখ বললাম? 10 তারিখে রোজা রাখা ফরজ হয়। আল্লাহ তাআলা ফরজ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা রাখাকে ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। তাহলে দ্বিতীয় হিজরির শাবান চাঁদের 10 তারিখে রোজা ফরজ করা হয়েছে। সাহাবায়ে কেরামগণ সর্বপ্রথম রোজা রেখে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এখন আমরা এবছর রোজা রাখলাম। ব্রাদারান ইসলাম, হিজরি সন কত চলছে বলতে পারবেন? ইংরেজি কত? না না, ইংরেজি সন কত? 2025। আর বাংলা 1431, 1431। আর হিজরি সন জানেন না, জানেন না। মা বোনেরা তো আরো জানেন না। হিজরি সন চলছে এখন, এই যে মাসটি চলছে মাসটির নাম হলো শাওয়াল। মহরম, সফর, এ করতে মহরম প্রথম হচ্ছে প্রথম মাস, এটা চলছে আপনার শাওয়াল। আর জিলহজ যেটা হজের মাস, কুরবানির মাস, ওটা হচ্ছে বছরের শেষ মাস। তো এখন চলছে 1446 হিজরি। কত বললাম? 1446 হিজরি, রানিং মাস, বছর। তাহলে 1446 থেকে এক হিজরি মাইনাস করেন, দ্বিতীয় হিজরিতে প্রথম রোজা রেখেছেন, তো এক কে মাইনাস করেন, 1446 থেকে এক বাদ দিলে কত থাকবে? 1445। অর্থাৎ এবছর সারা মুসলিম জাহানে 1445তম পবিত্র রমজান মাসের রোজা পালিত হলো মুসলমান। একটু জোরে বলা যাবে না? কততম?
1445তম পবিত্র রোজা সারা পৃথিবীতে পালিত হলো, এক বছর বাদ দিলে। এ বেরাদার আর ইসলাম, সেই পবিত্র মাস আপনারা আমরা বিদায় করে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছি। আজিজানে মহতারাম, আসুন একটু কোরআন শরীফের আলোকে একটু আলোচনা করি। কোরআন শরীফের প্রথম পারার প্রথম সূরা, যে সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা আমাদের প্রায় মানুষেরই মুখস্থ আছে, মা বোনদেরও আছে, কারণ আমরা নামাজ পড়তে গেলে সূরাটি লাগে। সূরা ফাতিহা এর একাধিক নাম আছে সূরাটির। সারা কোরআন শরীফে যা আলোচনা আছে সেই জ্ঞান সূরা ফাতিহাতে আছে। আর সূরা ফাতিহার পুরা কোরআন মাজিদের জ্ঞান বিসমিল্লাহির রহমানির রহিমে আছে। আর সারা বিসমিল্লাহির রহমানির রহিমের জ্ঞান বিসমিল্লাহর বায়ের নুক্তাতে রয়েছে মুসলমান। এ কোরআন এত আশ্চর্য গ্রন্থ। তো প্রথম সূরা সূরা ফাতিহা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। আমরা কোরআন মাজিদ পড়তে জানি, কিন্তু কোন বাংলা অনুবাদ বা উর্দু অনুবাদ সম্পর্কে অনেকেই অবগত নই, আর জানারও চেষ্টা করি না। আরবি পড়া শিখেছি, আরবি পড়ি, কিন্তু আমি বাংলা পড়তে জানি, তো একটা কোরআন শরীফের বাংলা অনুবাদ কিনে যে একটু পড়বো এই মানসিকতা নেই। আর আজকাল তো মানুষকে আপনার মোবাইলে পাগল বানিয়ে দিয়েছে, না কি বলছেন? ঠিক বললাম না বেঠিক? পুরুষ আর নারী এদেরকে আজকাল পাগল বানিয়ে দিয়েছে এই মোবাইলে। ঘন্টার পর ঘন্টা আপনার চলে গেলেও ও বুঝতে পারে না যে আমার কয়েক ঘন্টা সময় চলে গেল। তো আল্লাহ তাআলা বলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। একটু মনোযোগ চাইবো, যুবক ইয়ংদেরকে বলবো। তার মানে বোঝা যাচ্ছে যে একটা বেঠিক পথ আছে, নাকি বলছেন? হ্যাঁ, একটা বেঠিক পথ নাই। দোয়া করছি কি আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। তার মানে সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেছি, মানে একটি বেঠিক পথ আছে। তার মানে একটি হলো সঠিক পথ, আর একটি হলো বেঠিক পথ। একটি হলো আল্লাহর পথ আর একটি হলো শয়তানের পথ। একটি হলো জান্নাতের পথ আর একটি হলো জাহান্নামের পথ। তো আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। এখন প্রশ্ন যে সঠিক পথটি কোন পথ, নাকি বলছেন? এটা মনের মধ্যে প্রশ্ন ধাক্কা দেবে না, প্রশ্ন উত্থাপিত হবে না যে সঠিক পথটি কোন পথ? এটা জানতে ইচ্ছা করবে আপনার। কেমন করে জানবো যে এটা সঠিক পথ আর এটা বেঠিক পথ? কারণ এই নতুনত্ব নামে, নতুনত্ব দলে ইসলামিক মুখোশ পরিধান করে যারা আজকে সোশ্যাল মিডিয়ার ময়দানে নেমেছে, নতুন নতুন নাম শুনতেছেন, কেউ কি বলবে যে আমার পথে আসেন, আমাদের পথ বেঠিক? হ্যাঁ, কথা বলছেন না। আর কেউ যদি বলে যে আমার পথে আসেন, আমার পথটা বেঠিক, তো ওই পথে কেউ যাবে? যাবে না। কখন যাবে? যখন বলবে আমার পথটি সঠিক, সোজা পথ, জান্নাতে যাওয়ার পথ, তখনই তো মানুষ যাবে। আজ ওহাবি নাম শুনছেন, কোন ভাই থাকলে রাগ করিয়েন না। ওহাবি বলছে আমাদের পথ সঠিক পথ, আমাদের পথে এসো। আহলে হাদিস, গায়র মুকাল্লিদ, লামাযহাবি, তারা বলতেছে আমাদের পথে এসো, সঠিক পথ, জান্নাতে যাবে। দেওবন্দি বলতেছে আমাদের পথ সঠিক পথ, আমাদের পথে এসো। তাবলিগি জামাত বলতেছে, জামাত ইসলাম বলতেছে, রাফেজি বলতেছে, শিয়া বলতেছে, খারেজি বলতেছে যে আমাদের পথে এসো, আমাদের পথ সঠিক পথ। আর আমরাও বলছি যে আমাদের পথে এসো, সুন্নি জামাতে আমাদের পথ সঠিক পথ। নাকি বলছেন? বলছি না? আমরা কি সুন্নি? আমরা কি? জোরে, আর একটু জোরে বলেন না। আমরা সুন্নি, সুন্নি হানাফি, আমরা সুন্নি। সুন্নি কাদের বলে?
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, সারা পৃথিবীতে যে চারটি মাযহাব প্রচলিত আছে, এই প্রকৃত চার মাযহাব মান্যকারীদেরকে বলা হয় সুন্নি মুসলমান। চার মাযহাব মান্যকারীকে বলে সুন্নি। আমরাও বলছি আমাদের পথে আসুন, সঠিক পথ। এখন মানুষ কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়ে হাবুডুবু খেতেছে। তো কোরআনকে আসুন জিজ্ঞাসা করি যে কোন পথ।